আমাদের নতুন রুম, আমাদের নতুন ঠিকানা, এই সেই রুম, এটা আমাদের নতুন রুম। এইটা দেখাই, এইটা এইটা আমাদের নতুন রুম। ওখানের থেকে আমরা এই রুম এটার মধ্যে থাকবো, রুম এটার মধ্যে থাকবো, ওখানের থেকে আমরা সবাই। এই এসি বাতি দেখছো কি পরিমাণ লাগাইছে, প্রচুর বাতি সাত্তি লাগাইছে। এই আর এটা লাগা ক্যাচিং, এটা এটা হলো ক্যাচিং। আর পাক শাক করবো সব হইব, বুঝতে পারছি না। আর যে রুমটা থাকবো, আর এই সামনেটা হলো হাম্মাম, বাথরুম। বাথরুম দেখানো যাবে না, বাথরুম দেখানো ঠিক না। যে রুমটা আমরা থাকবো ঘুমাইবো, এটা হলো এই রুম, রুম এটা এটা আমাদের থাকবো না। এসিটা তেমন ভালো না। এই লাগে এসি, এসিটা দেখি চলেনি শুনে এসি দুরুন্দি শব্দ করে ইঞ্জিনের মতন, কিন্তু বাতাস ঠিক আছে, সমস্যা নাই। এই রুম লাগা এটা ব্যাগ শেক নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন রুম, কিচ্ছু করার নাই। এই ছোট্ট একটা রুমের দাম পড়ছে, এই ছোট্ট একটা রুমের দাম পড়ছে ছাব্বিশ হাজার রিয়াল বছর, খালি তাক মুইটা হয়তো ভাড়া ছাব্বিশ হাজার রিয়াল। কি কইমু আর দুঃখের কথা। এবারে ভাড়া দিতে দিতে জীবন কায়া লইয়া যায়, কায়া লইয়া যায়। এই রুম, এই রুমের এসিটা সবচেয়ে ভালো, এই রুমের এসিটা বুঝতে পারছেন, এই রুমের এসিটা ভালো, ভিআইপি এসি। আর এই ক্যাচিং বিশ হাজার রিয়ালের রুম দেখতে পাচ্ছেন, ছোট্ট রুম একটা, ছাব্বিশ হাজার রিয়াল। আমরা যাই মোটামুটি এবার কিচ্ছু নাই। ছাব্বিশ হাজার রিয়াল এই ছোট্ট একটা রুম, ছাব্বিশ হাজার রিয়াল। কথা কেলেনি, কেলে না।